রেশন দুর্নীতিতে শিলিগুড়ির বেশ কিছু জন জড়িত রয়েছে বলে দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শুক্রবার সকালে দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার জানান, রাজ্যে চাকরি ও শিল্প বলতে কিছু নেই। বিহারের পর এবার বাংলায় অপহরণ সিনেমা হবে। অপরদিকে অধীর চৌধুরীর বিষয়ে তিনি বলেন, অধীর চৌধুরী কি সিদ্ধান্ত নেবেন তা তার নিজের বিষয়। কয়লা পাচার নিয়ে তৃণমূলকে কটাক্ষ করে তিনি বলেন, তৃণমূল টাকা ছাড়া থাকতে পারে না, তাই কয়লা পাচার গরু পাচার করছে। শিলিগুড়ি কর্পোরেশন টাকার অভাবে কাজ করতে পারছে না, অথচ ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। রামকৃষ্ণ মিশনের জমি প্রসঙ্গেও শাসক দলকে কটাক্ষ করে তিনি বলেন, শিলিগুড়িতে জমি মানে হীরের টুকরো। কাওয়াখালী ও শিলিগুড়িতে জমি দখল করে টাকা উপার্জন করছেন।
দেখুন, এই তো বিরাট বড় চক্র, শুধু একজন দুজন নয়, আরও অনেকে জড়িত আছে। জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে তার যে পুরো টিম, আরও আমার মনে হয় বেশ কিছু লোক, এমনকি শিলিগুড়িরও বেশি বেশ কিছু আমি খবর পেয়ে, যেটা আমার কাছে খবর আছে, একজন চালকল মালিক, মানে যে চালের ব্যবসা করে এরকম লোক শিলিগুড়িতে একজন আছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে কাজ করে, এরকম প্রচুর লোক যুক্ত আছে, তারাও হবে আশা করি আস্তে আস্তে। দেখুন, এখন গোটা রাজ্যে ব্যবসা বাণিজ্য তো কিছু নেই, চাকরি বাকরিও নেই, শিল্পও নেই, এটাই এখন শিল্প হচ্ছে। একসময় আমরা অপহরণ সিনেমা দেখেছিলাম, বিহার নিয়ে তৈরি হয়েছিল, এবার এখানে বাংলায় হয়তো নব অপ অপহরণ সিনেমা তৈরি হবে। বাংলার যা পরিস্থিতি, কলকাতাতে শ্যুট আউট চলছে, টাকা কেন দিচ্ছে না, রেস্তোরাঁ মালিক টাকা দেয়নি তাই তার কানের পাশ দিয়ে গুলি চলে গেল। আসানসোলে হচ্ছে, দুদিন পর পশ্চিমবঙ্গের সব জায়গাতে হবে। আপনি টাকা দিন, টাকা দিলে পরে আপনি বাঁচবেন, নাহলে আপনার কানের পাশ দিয়ে গুলি যাবে। Presently we are not in such a condition that we can say anything regarding this matter. It is the purview of Adhir Chowdhury that uh, what will be his political future. So he is, he is a senior leader and well-known leader, leader in the state. So whatever decision he, uh, he, he may take, anything, any decision, we cannot dictate him. এখন তৃণমূল পয়সা কয়েল ছাড়া থাকতে পারবে না। মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তৃণমূল কালো পয়সা ছাড়া বাঁচে না। তো সেই পয়সার জন্য তো কয়লা লাগবে, আপনার গরু লাগবে, গরু পাচার, কয়লা পাচার। যেখানে টাকার অভাবে শিলিগুড়ি কর্পোরেশন কাজ করতে পারছে না, নাকি টাকা নেই নাকি, ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি টাকার সম্পত্তি হয় কি করে? মানে শিলিগুড়িতে কি এরকম কোনো শিল্প আছে যার যে শিল্পের মালিকদের দেড় হাজার কোটি টাকা থাকতে পারে? দেখুন, এই তো রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ থেকে মুখ্যমন্ত্রী গালি দিচ্ছে। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা তো চেষ্টা করবেই। আর শিলিগুড়িতে জমি মানে এখন বুঝতেই পারছেন, সে কাওয়াখালী হোক বা অন্য কোনো জায়গা হোক, জমি মানে তো এখানে হীরের টুকরো, তো সেটা বিক্রি করার জন্য দখল করে হোক যেভাবে হোক বিক্রি করে সেখানে পয়সা কামানোর চেষ্টা করবে।
এটা আমাদের বুলেট মডেল আছে।
স্ট্যান্ডার্ড ব্ল্যাক, এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে, অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।